নাম বলেন।
ইয়াসিন চৌধুরী।
উনি আবার কে? আপনার নাম তো শান্ত।
হ্যাঁ, উনি আমার বাবা।
আচ্ছা, কত টাকা?
500 টাকা।
ঠিক আছে, চলে যান।
না, যাবো না তো। আমার বাবারটা নিয়েছেন, আমার মারটা নেবেন না?
ঠিক আছে, নাম বলেন।
মিসেস জোহরা খাতুন।
কত টাকা?
500 টাকা।
ডান।
না, এখনো ডান হয়নি। ওনাদের একমাত্র ছেলে, ওনারটা নেবেন না?
কত?
500 টাকা।
ঠিক আছে, যান।
না, এখনো ডান হয়নি। মানে আমার হবু স্ত্রী, তারটাও তো বাকি আছে, নেবেন না?
নাম বলেন।
নাম আরোহী মিম।
এ কি, তোমার নামের সাথে নাম মিলে গেল না?
আমার নামের সাথে নাম মিলে যায় নাই, ও আমার নামই বলছে।
শান্ত ভাইয়া, ব্যাপার কি? আপনি তো খুব ফাজিল। কি বলে দিব সাকিব ভাইকে সবকিছু?
আরে সাকিবকে বলতেছি কিছু হবে না, ও তো আর আমার বন্ধু না, ও এখন আমার বেয়াই। তুমি যদি চাও বলতে পারো, যাও বলো বলো, কোনো সমস্যা নেই।
না না, ঠিক আছে ঠিক আছে।
দেখেন, এখানে না কোনো ফাইজলামি করার মুডে নাই, আমরা কাজ করতেছি, আপনি চলে যান, অন্যকে আসার সুযোগ দেন।
এই সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন।
আরে এত বড় গিফট ফারুক ভাই! এই টেবিলে পরে রাখেন, আগে বলেন কার নাম?
কি আমি বুঝলাম না, কিন্তু সামনে লেখাই আছে ওই যে ফারুক ভুইয়া সবচেয়ে বড় উপহার লেখা আছে না?
ফারুক ভাই, আপনি এত বড় গিফট দিচ্ছেন, আমাদের তো বিশ্বাস হচ্ছে না।
না, এমন ভাবে কথা বলতেছে মনে হচ্ছে আমি গিফট দিতে পারি না। আমি কি ফকিনি নাকি? আমার কি মন নাই নাকি?
মানে টেবিলের সবচেয়ে বড় গিফট, তা আবার ফারুক ভুইয়ার? হ্যাঁ
হ্যাঁ, আমার মন বড়, হৃদয় বড়, এই জন্য আমি বড় গিফট নিয়ে আসছি। দেখি।
আরে এখানে
দেখা লাগে ভিতরে কি আছে। ফারুক ভাই, তাহলে একটু খুলেন দেখি।
যা, তোমার দেখাবো কি জন্য? আমি যারা গিফট করছি সে দেখবে।
হ্যাঁ, ভিতরে কি আছে দেখতে হবে না? দেখি।
আরে দেখাবো না। আরে না, আরে আমি আরে যার গিফট সে দেখবে।
দেখবো ভাই, আমরা আমরা দেখবো ভাই।
আরে খুললো না।
আরে
কি আছে না দেখি আমরা।
দেখি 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 ফারুক ভাই কি দিয়েছে।
খোলেন খোলেন খোলেন, আমরা দেখি কি আছে।
এত বড় গিফট!
এত বড় গিফট, কি আছে? কি আছে দেখি।
ফারুক ভাই, ফারুক ভাই,
কি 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 এত হাসির কি আছে? বদনা তো একটা প্রয়োজনীয় জিনিস, এটা সবার লাগে। এ আপনার লাগে না, তোমাদের লাগে না নাকি? বুঝলাম না, হি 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 শুরু করে দিয়েছে সব।
তাই বলে বদ না।
গরিব মানুষ যা পারছে তাই দিয়েছে আমি।
তুমি বারবার আমাকে কেন কল দিচ্ছ?
দেখো, আমার তো মন মানছে না। শুনলাম কাজও নাকি চলে এসেছে। এই কখন পালাবা?